আরবি ভাষা শিখতে হলে জানতে হবে অনেক ছোট ছোট আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তারা ছাড়া কখনই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। আর আজকের এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে হবে মিসকিন, বাংলাতে হবে গরিব। বল অর্থাৎ পেশাব, আরবিতে হবে বল, বাংলাতে হবে পেশাব। দগদ অর্থাৎ পেশার, আরবিতে হবে দগদ, বাংলাতে হবে পেশার। আলম অর্থাৎ পতাকা, আরবিতে হবে আলম, বাংলাতে হবে পতাকা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুরতা অর্থাৎ পুলিশ, মিসকিন অর্থাৎ গরিব, বল অর্থাৎ পেশাব, দগদ অর্থাৎ পেশার, আলম অর্থাৎ পতাকা। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। গুমামা অর্থাৎ ময়লা আবর্জনা, আরবিতে হবে গুমামা, বাংলাতে হবে ময়লা আবর্জনা। এদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে এদহাক, বাংলাতে হবে হাসি। এরমি অর্থাৎ ফেলে দেওয়া, আরবিতে হবে এরমি, বাংলাতে হবে ফেলে দেওয়া। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খারবান অর্থাৎ খারাপ, গুমামা অর্থাৎ ময়লা আবর্জনা, এদহাক অর্থাৎ হাসি, এরমে অর্থাৎ ফেলে দেওয়া, তোয়াম অর্থাৎ খাবার। আজুন অর্থাৎ অজু, আরবিতে হবে আজুন, বাংলাতে হবে অজু। মসজিদ অর্থাৎ মসজিদ, আরবিতে হবে মসজিদ, বাংলাতে হবে মসজিদ। সাউম অর্থাৎ রোজা, আরবিতে হবে সাউম, বাংলাতে হবে রোজা। জাকাতুন অর্থাৎ জাকাত, আরবিতে হবে জাকাতুন, বাংলাতে হবে জাকাত। হজ্জুন অর্থাৎ হজ, আরবিতে হবে হজ্জুন, বাংলাতে হবে হজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জুন অর্থাৎ অজু, মসজিদ অর্থাৎ মসজিদ, সাউম অর্থাৎ রোজা, জাকাতুন অর্থাৎ জাকাত, হজ্জুন অর্থাৎ হজ। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলাতে হবে ভুলে যাওয়া। গিদর অর্থাৎ পাতিল, আরবিতে হবে গিদর, বাংলাতে হবে পাতিল। দিল অর্থাৎ ওয়েটার, আরবিতে হবে দিল, বাংলাতে হবে ওয়েটার। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাকালা, বাংলাতে হবে দোকান। জুবালা অর্থাৎ ময়লার ড্রাম, আরবিতে হবে জুবালা, বাংলাতে হবে ময়লার ড্রাম। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, গিদর অর্থাৎ পাতিল, দিল অর্থাৎ ওয়েটার, বাকালা অর্থাৎ দোকান, জুবালা অর্থাৎ ময়লার ড্রাম।
ওয়ালিদানি অর্থাৎ মাতা পিতা, আরবিতে হবে ওয়ালিদানি, বাংলাতে হবে মাতা পিতা। খালাতুন অর্থাৎ মামি খালা, আরবিতে হবে খালাতুন, বাংলাতে হবে মামি খালা। আম্মাতুন অর্থাৎ ফুপু চাচি, আরবিতে হবে আম্মাতুন, বাংলাতে হবে ফুপু অথবা চাচি। জাদ্দাতুন অর্থাৎ দাদি নানি, আরবিতে হবে জাদ্দাতুন, বাংলাতে হবে দাদি নানি। খালুন অর্থাৎ মামা খালু, আরবিতে হবে খালুন, বাংলাতে হবে মামা খালু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়ালিদানি অর্থাৎ মাতা পিতা, খালাতুন অর্থাৎ মামি খালা, আম্মাতুন অর্থাৎ ফুফু চাচি, জাদ্দাতুন অর্থাৎ দাদি নানি, খালুন অর্থাৎ মামা খালু। মালিশ অর্থাৎ ক্ষমা করা, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে ক্ষমা করা। মুবাশশারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাশশারা, বাংলাতে হবে সরাসরি। হাব্বা অর্থাৎ টুকরা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে টুকরা। রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আর রথ, বাংলাতে হবে পৃথিবী। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মালিশ অর্থাৎ ক্ষমা করা, মুবাশশারা অর্থাৎ সরাসরি, হাব্বা অর্থাৎ টুকরা, আর রথ অর্থাৎ পৃথিবী, নুসা অর্থাৎ আধা ঘন্টা।
কুমা অর্থাৎ একত্রিত, আরবিতে হবে কুমা, বাংলা অর্থ হবে একত্রিত। গাইর অর্থাৎ পরিবর্তন, আরবিতে হবে গাইর, বাংলা অর্থ হবে পরিবর্তন। কাসলা অর্থাৎ অলস, আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ হবে অলস। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুমা অর্থাৎ একত্রিত, গাইর অর্থাৎ পরিবর্তন, কাসলা অর্থাৎ অলস, আলিয়ম অর্থাৎ আজ, বোকরা অর্থাৎ আগামীকাল। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। ধীব অর্থাৎ নেকড়ে, আরবিতে হবে ধীব, বাংলা অর্থ হবে নেকড়ে। মমতাজ অর্থাৎ ভালো, আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ হবে ভালো। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। বোকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়ম অর্থাৎ দিন, দিইব অর্থাৎ নেকড়ে, মমতাজ অর্থাৎ ভালো, আলিয়ম অর্থাৎ আজ, বোকরা অর্থাৎ আগামীকাল।
গিরগির অর্থাৎ ঝামেলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে ঝামেলা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ হবে সেলুন। শাআর অর্থাৎ চুল, আরবিতে হবে শাআর, বাংলা অর্থ হবে চুল। দুধ অর্থাৎ পোকা, আরবিতে হবে দুধ, বাংলা অর্থ হবে পোকা। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বৃষ্টি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গিরগির গিরগির অর্থাৎ ঝামেলা, হাল্লাক অর্থাৎ সেলুন, শাআর অর্থাৎ চুল, দুধ অর্থাৎ পোকা, মাতার অর্থাৎ বৃষ্টি। বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, আরবিতে হবে বলদিয়া, বাংলা অর্থ হবে ব্যবহারিক। খেমা অর্থাৎ আড্ডাঘর, আরবিতে হবে খেমা, বাংলা অর্থ হবে আড্ডাঘর। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলা অর্থ হবে আমার। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ হবে ব্যাগ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, খেমা অর্থাৎ আড্ডাঘর, ইজলিস অর্থাৎ বসা, হাগ্গি অর্থাৎ আমার, শান্তা অর্থাৎ ব্যাগ। আতাম আতামান্না অর্থাৎ মনে করি, আরবিতে হবে আতামান্না, বাংলা অর্থ হবে মনে করি। তাবির অর্থাৎ মুখের ভাব, আরবিতে হবে তাবির, বাংলা অর্থ হবে মুখের ভাব। কাম্মাররা অর্থাৎ কতবার, আরবিতে হবে কাম্মাররা, বাংলা অর্থ হবে কতবার। মেজাজ অর্থাৎ মনোভাব, আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ হবে মনোভাব। সিল্লাম অর্থাৎ সিঁড়ি, আরবিতে হবে সিল্লাম, বাংলা অর্থ হবে সিঁড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আতামান্না অর্থাৎ মনে করি, তাবির অর্থাৎ মুখের ভাব, কাম্মাররা অর্থাৎ কতবার, মেজাজ অর্থাৎ মনোভাব, সিল্লাম অর্থাৎ সিঁড়ি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। মিতা বাংলা অর্থ হবে কখন। ইজি অর্থাৎ আসবে, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসবে। বেত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, সুক অর্থাৎ বাজার, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, বেত অর্থাৎ বাড়ি।
ইয়া অর্থাৎ হে, আরবিতে হবে ইয়া, বাংলা অর্থ হবে হে। কেবল হাল অর্থাৎ কেমন আছেন, আরবিতে হবে কেবল হাল, বাংলা অর্থ হবে কেমন আছেন। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ হবে ভালো। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়া অর্থাৎ হে, কেবল অর্থাৎ কেমন আছেন, আনা অর্থাৎ আমি, জেন অর্থাৎ ভালো, লেকিন অর্থাৎ কিন্তু। মিনু অর্থাৎ কে, আরবিতে হবে মিনু, বাংলা অর্থ হবে কে। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে কর্মচারী। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। মাফি মালুম অর্থাৎ চিনি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ হবে চিনি না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিনু অর্থাৎ কে, ইনতা অর্থাৎ তুমি, আমেল অর্থাৎ কর্মচারী, মুমকিন অর্থাৎ সম্ভবত, মাফি মালুম অর্থাৎ চিনি না। জেদিদ অর্থাৎ নিউ অথবা নতুন, আদিদ বাংলা অর্থ হবে নিউ অথবা নতুন। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আশা। মিন অর্থাৎ থেকে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে থেকে। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলা অর্থ হবে ভুলে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেদিদ অর্থাৎ নিউ অথবা নতুন, নফর অর্থাৎ লোক, ইজি অর্থাৎ আশা, মিন অর্থাৎ থেকে, ইনসা অর্থাৎ ভুলে যাওয়া। আসিফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ হবে কিন্তু। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। মুশকিলা অর্থাৎ অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আসিফ অর্থাৎ দুঃখিত, লেকিন অর্থাৎ কিন্তু, এস অর্থাৎ কি, মুশকিলা অর্থাৎ সমস্যা, ফি অর্থাৎ আছে।
কুমা অর্থাৎ একত্রিত, গাইর অর্থাৎ পরিবর্তন, কাসলা অর্থাৎ অলস, আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, ইয়ম অর্থাৎ দিন, ধিব অর্থাৎ নেকড়ে, মমতাজ অর্থাৎ ভালো, আলিয়ম অর্থাৎ আজ, বুকরা অর্থাৎ আগামীকাল, গিরগির অর্থাৎ ঝামেলা মেলা, হাল্লাক অর্থাৎ সেলুন, শার অর্থাৎ চুল, দুধ অর্থাৎ পোকা, মাতার অর্থাৎ বৃষ্টি, বলদিয়া অর্থাৎ ব্যবহারিক, খেমা অর্থাৎ আড্ডাঘর, ইজলিস অর্থাৎ বসা, হাগ্গি অর্থাৎ আমার, শান্তা অর্থাৎ ব্যাগ, আতামান্না অর্থাৎ মনে করি, তাবির অর্থাৎ মুখের ভাব, কাম্মাররা অর্থাৎ কতবার, মেজাজ অর্থাৎ মনোভাব, সিল্লাম অর্থাৎ সিঁড়ি, ওয়েন অর্থাৎ কোথায়, সুখ অর্থাৎ বাজার, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, বেত অর্থাৎ বাড়ি, ইয়া অর্থাৎ হে, কেবল হাল অর্থাৎ কেমন আছেন, জেন অর্থাৎ ভালো, লেকিন অর্থাৎ কিন্তু, মিনু অর্থাৎ কে, ইনতা অর্থাৎ তুমি, আমেল অর্থাৎ কর্মচারী, মুমকিন অর্থাৎ সম্ভবত, মাফি মালুম অর্থাৎ চিনি না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেদিদ অর্থাৎ নিউ, নফর অর্থাৎ লোক, ইজি অর্থাৎ আশা, মিন অর্থাৎ থেকে, ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আসিফ অর্থাৎ দুঃখিত, লেকিন অর্থাৎ কিন্তু, এস অর্থাৎ কি, মুশকিলা অর্থাৎ সমস্যা, ফি অর্থাৎ আছে।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।